সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। আর এই আবহে একেবারে দিল্লি থেকে সিবিআই প্রধানের চরম নির্দেশ, আগে ওই এগারো জন প্রভাবশালীকে পাকড়াও করুন। আপনারা কি করছেন দর্শক? আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল নির্যাতিতার মা বাবা এবং জুনিয়র ডাক্তাররা। কেন সিবিআইয়ের তদন্তের প্রেক্ষিতেই ইতিমধ্যেই দোষী সাব্যস্ত হয়েছে আরজিকরের আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু সঞ্জয় রায়ের একার পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো কখনোই সম্ভব নয়। এর পেছনে আরও বড় বড় প্রভাবশালীরা রয়েছে। শুধু তাই নয়, কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে নব্বই দিনের মাথায় চার্জশিট দিল না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে একাধিক হেভিওয়েট আইনজীবীরা। আর এই সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ার কারণে টালা থানার ওসি এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, আপনারা জানেন, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হলেও তারা জামিন পেয়েছে। তারপরই নির্যাতিতার মা এবং বাবা দিল্লি ছুটেছে বিভিন্ন আইনজীবীদেরকে সাথে নিয়ে একেবারে সিবিআইয়ের দপ্তরে। তারপরই দিল্লি থেকে সিবিআই প্রধান প্রবীণ সুদের একেবারে চরম নির্দেশ এই রাজ্যের সিবিআইকে, আগে ওই এগারো জন প্রভাবশালীকে পাকড়াও করুন, তাহলেই আসল সত্য বেরিয়ে আসবে। আর তারপরেই এই রাজ্যে সিবিআইয়ের তৎপরতা শুরু। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। আরজিকরের ঘটনায় ফের তৎপর সিবিআই। টালা থানা ও আরজিকরের আউটপোস্টে কর্তব্যরত এগারো জন রাজ্যের পুলিশ কর্মীকে তলব করেছে কেন্দ্রীয় এজেন্সি। সোম ও মঙ্গলবার এই সকল পুলিশ কর্মীদের ডেকে পাঠানো হয়েছে সিবিআইয়ের দপ্তরে। আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সঞ্জয় রায়ের। তবে তদন্তের অগ্রগতির জন্য এবার আরও এগারো জন কলকাতা পুলিশের কর্মীকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তরফে। আর এতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে।
মূল ঘটনার দিন নয়ই আগস্ট দু হাজার চব্বিশ আরজিকর হাসপাতালের আউটপোস্টে যে সমস্ত রাজ্য পুলিশ কর্তব্যরত ছিলেন তাদের ডেকে পাঠানো হয়েছে। ঘটনার দিন কে কোথায় ডিউটি করছিলেন, তারা কে কে কোথায় ছিলেন, কাকে কোন পরিস্থিতিতে দেখেছেন, ইতিমধ্যেই সব কিছু খুঁটিনাটি বিষয়ে জানতে চেয়েছে সিবিআইয়ের আধিকারিকরা। বিশেষজ্ঞ আইনজীবীরা মনে করছে নির্যাতিতার মা এবং বাবা সিবিআইয়ের দপ্তরে হাজিরা দিতেই এবং সিবিআই প্রধানকে এই রাজ্যের সিবিআইদেরকে নিয়ে অভিযোগ জানাতেই সিবিআই কিন্তু বাড়তি তৎপরতা শুরু করেছে। শুধু তাই নয়, নির্যাতিতার মা এবং বাবা চরম হুঁশিয়ারিও দিয়েছে, যদি আমার মেয়ে ন্যায্য বিচার না পায় শেষ পর্যন্ত আমরা দিল্লির রাস্তায় ধর্নায় বসব। প্রসঙ্গত, সম্প্রতি দিল্লি গিয়েছিলেন তিলোত্তমার মা বাবা। দিল্লিতে সিবিআইয়ের হেড অফিসে যান তারা। দেখা যায় সিবিআইয়ের ডিরেক্টরের সঙ্গেও। প্রথম থেকেই তিলোত্তমার মা বাবা অভিযোগ করেছিলেন তদন্ত স্লোথ গতিতে চলছে, সিবিআই তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জানাচ্ছে না, তদন্তের অগ্রগতি কত দূর তা জানাচ্ছে না তারা, কোনো রকম যোগাযোগ রাখা হচ্ছে না নির্যাতিতার পরিবারের সঙ্গে। তিলোত্তমার বাবাকে দিল্লি থেকে এও বলতে শোনা যায়, আমরা সিবিআই তদন্তে খুশি নয়, সেটা বলার জন্যই এতদূর এসেছিলাম। ওনারা বললেন আমরা তদন্ত করছি, ধৈর্য ধরুন, আর কিছুদিন দেখি, তারপর দিল্লিতে বা অন্য কোথাও ধর্ণা করার কথা ভাবব, আমরা এর শেষ দেখেই ছাড়ব। যত বড়ই প্রভাবশালী হোক না কেন কোনো প্রভাবশালীকেই আমরা ছেড়ে দেব না। এই হুঁশিয়ারি কিন্তু নির্যাতিতার মা এবং বাবা দিয়েই দিয়েছে। আর ইতিমধ্যেই একেবারে এগারো জন রাজ্যের পুলিশ অফিসারকে তলব করল কেন্দ্রীয় এজেন্সি। আর তাদের বক্তব্যে অসঙ্গতি মিললেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হবে। গত বছরের আগস্ট মাসের শিরোনামে রয়েছে আরজিকর হাসপাতাল চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনা। রেশ এখনও পুরোপুরি কাটেনি। আর এবার এই ঘটনায় ফের একেবারে অতিরিক্ত তৎপর হয়ে উঠল সিবিআই। সোম ও মঙ্গলবারের মধ্যেই ওই এগারো জন রাজ্যের পুলিশ অফিসারকে সিবিআইয়ের দপ্তরে হাজিরা দিতে হবে। আর ইতিমধ্যেই এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। গত নয় আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ। পরবর্তীতে সামনে আসে ধর্ষণ খুনের কথা। আর এবার সেই মামলার প্রেক্ষিতে টালা থানা এবং আরজিকরের হাসপাতালের আউটপোস্টে কর্তব্যরত এগারো জন পুলিশ অফিসারকে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ এবং আগামীকাল তাদের সিবিআই দপ্তরে ডেকে পাঠানো হয়েছে। আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে, তবে তদন্ত এখনও থামেনি। এবার সেই সূত্রেই এগারো জন পুলিশ আধিকারিককে তলব করল সিবিআই। জানা যাচ্ছে, মূলত ঘটনার দিন তথা গত বছরের নয় আগস্ট আরজিকরের আউটপোস্টে কর্তব্যরত থাকা পুলিশ কর্মীদের সিবিআইয়ের দপ্তরে ডেকে পাঠানো হয়েছে। ঘটনার দিন কে কোথায় ছিলেন, কারা কোথায় ডিউটি করছিল, কাকে কোন পরিস্থিতিতে দেখেছেন, এমন নানান ধরনের বিষয়ে জানতে চাওয়া হবে ওই এগারো জন পুলিশের কাছে। তলব তবে আধিকারিকদেরকে তলব করা হয়েছে বলে খবর। আজও আগামীকাল তাদের সিবিআই দপ্তরে ডেকে পাঠিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। এইদিকে সম্প্রতি দিল্লি গিয়েছিলেন আরজিকরের নির্যাতিতার মা বাবা। সেখানে গিয়ে সিবিআইয়ের ডিরেক্টরের সঙ্গে তারা দেখা করেন। দিল্লি থেকেই সিবিআই তদন্ত নিয়ে সরাসরি অসন্তোষ প্রকাশ করেন তিলোত্তমার বাবা। তিনি বলেন, সিবিআই তদন্তে আমরা খুশি নই, সেটা বলতেই এত দূর এসেছিলাম। ওনারা বললেন আমরা তদন্ত করছি, ধৈর্য ধরুন, আর কয়েকদিন দেখি, তারপর দিল্লি কিংবা কোথাও ধর্ণা করার কথা ভাবব। এর শেষ আমরা দেখেই ছাড়ব। যত বড়ই প্রভাবশালী হোক না কেন, এই কাণ্ডের সঙ্গে যারা জড়িত, আমার মেয়ের সঙ্গে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। আর নির্যাতিতার মা এবং বাবা সিবিআই আধিকারিকদের সঙ্গে দেখা করতেই এবার কিন্তু আরজিকর কাণ্ডে বাড়তি তৎপরতা শুরু করেছে সিবিআই। ধন্যবাদ।